তাদের বিরুদ্ধে আমাদের এই কর্মসূচি। আমি কর্মসূচির অংশ হিসাবে চুয়াডাঙ্গা জেলার সভাপতি আপনাদের মাঝে কয়েকটি পরামর্শমূলক কথা বলতে চাই। সম্মানিত সহযোদ্ধা ভাই বোনেরা, আপনারা দীর্ঘদিন এই নিয়োগ বিধি সংশোধনের জটিলতায় পড়ে আছেন। আপনার সহকর্মী যারা পিছিয়ে ছিল এবং যারা অন্য দপ্তরের আপনার সমকক্ষ পদে চাকরি করত, কিন্তু দেখেন আজকে তারা আন্দোলনের মাধ্যমে তারা কিন্তু আমাদের পিছিয়ে থাকার সত্ত্বেও তারা আজকে আমাদের আগে চলে গেছে। দুঃখজনক হলেও সত্য কথা। তাই আমরা এদিক ওদিক যারা এখনো পর্যন্ত ঘুরে শুয়ে আছেন, আপনারা একত্রে হন, এক জায়গায় আসেন। আসলে আমরা গ্রাম পর্যায়ের স্বাস্থ্য সহকারী, আসলে গ্রামে ডাক্তার করে থাকে অনেকে। আজকে তারা দেখেন বড় বড় চেয়ারে বসে আছেন, আজকে কিন্তু আপনার হাতের ছোঁয়ার টিকায় আজকে কিন্তু তারা সেবা নিয়ে সুস্থ থাকার পরেই তারা কিন্তু লেখাপড়া করার পরে আজকে কিন্তু তারা একটা নির্দিষ্ট জায়গা আছে। আমি বলতে চাই, আজকে যদি তারা সুস্থ না থাকতো, আমাদের টিকার মাধ্যমে সারা বাংলাদেশের গ্রাম পর্যায়ে যে সকল আমরা স্বাস্থ্য সহকারী আছি, রোদ বৃষ্টি ঝড়ে খেটে তাদেরকে সেবা দিয়ে গেছি, কিন্তু তারা আজকে একটা চেয়ারে বসে আছে, যারা তাদেরকে প্রথম সেবাটা দিয়েছিল, কিন্তু তারা আজকে মনে রাখেনি আমাদেরকে। তাদেরকে বলতে চাই, আপনারা যারা চেয়ারে বসে আছেন, ওই চেয়ারে বসে থাকার যোগ্যতা আমাদের টিকার মাধ্যমে আমাদের হয়েছিল। তাই আপনারা এখনো পর্যন্ত তারা আমাদের দাবি নিয়ে নয়ছয় করে বেড়াচ্ছেন এবং সর্বশেষ টিসিবি ক্যাম্পেইনের বাধা দিয়ে আমাদের স্বীকৃতি দিয়েছিলেন যে আপনারা টিসিবি ক্যাম্পেইন করবেন, আপনাদের দাবি মেনে নেওয়া হবে, কিন্তু আজকে পর্যন্ত আপনারা আমাদের দাবি মানিয়ে নেননি। তাই আপনাদের প্রতি আমাদের কঠোর আন্দোলন, কঠোর কর্মসূচি এখন বাধ্য হয়েছি আমরা আজকে রাজপথে এসেছি আপনাদের কারণে। বারবার আমাদের এই আন্দোলন থেকে আমরা বিরত করেছেন, আমাদের মূল দাবি থেকে আলাদা পর্যায়ে নিয়েছেন, আর আমরা এই বাধা মানতে চাই না। তাই সারা বাংলাদেশের 1,20,000 টিকাদান কেন্দ্র বন্ধ আছে। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি পূর্ণ না হবে, ততক্ষণ পর্যন্ত রাজপথে থাকবো এবং পরবর্তী ঘোষণা কেন্দ্রীয় পরিষদের মাধ্যমে ডিসি অফিস ঘেরাও, সচিবালয় ঘেরাও, রাজপথ ঘেরাও সহ আমরা করতে থাকবো। আমাদেরকে বাধ্য করবেন না, আমাদেরকে বাধ্য করবেন না যে আপনাদের সচিবালয় ঘেরাও করি, তার আগ পর্যন্তই আমাদের দাবি মেনে আমাদের বাড়ি ফিরে দেন। আমাদের ছোট ছোট বাচ্চারা জন্মের পর থেকে আমরা সেবা দিয়ে থাকি, তাদেরকে সেবা দিতে পারি, তাদের মাদেরকে সেবা দিতে পারি, এই ব্যবস্থা করে দেন।